শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা বলছে এখন নটা বেজে দশ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ না আমার কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচটাইম হওয়ার পরও কেন Monitization শুরু হয় না, এটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে আমার সাথেও সেম ঘটনা ঘটেছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আশা করি তোমাদেরও একটু হলেও উপকারে লাগবে। আমরা অনেক আশা নিয়ে ইউটিউবে আসি। আমরা জানি যে এক বছরের মধ্যে আমাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচটাইম পূরণ করতে হয়। তো আমরা সেই ভেবেই কাজ করতে থাকি ইউটিউবে। এবার আমি না প্রথম থেকেই ব্লগিং ছাড়তাম, কিন্তু তারপর কিছুদিন পর থেকে না ব্লগিং ছাড়া কমিয়ে দিয়েছিলাম, আর আমি শর্টস ছাড়তাম বেশি। তো শর্টস ভিডিও ছাড়ার জন্য না আমার ভালো ভিউজ হতো, পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, বারো হাজার, এমনকি কুড়ি হাজারও গেছে দু একটা। তো এরকম ভিউজ আসতো, তো তা থেকে ওয়াচটাইম বেশ ভালোই পেতাম। তো তখন ভাবলাম যে তাহলে ব্লগিং করা একটু কমিয়ে দেবো আর একটু শর্টস ভিডিও করা, বেশি বেশি শর্টস ভিডিও ছাড়বো, যাতে ওয়াচ টাইমটা অনেক তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। আর সেরকম ভেবে আমি এখন আমার এক বছর চ্যানেলটা হয়নি, তাও আমার পাঁচ হাজার ঘন্টা হয়ে গেছে, পাঁচ হাজার চারশো ঘন্টা হয়ে গিয়েছে, আর হাজার সাবস্ক্রাইবার তো টপকে গেছে, চার হাজার সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। কিন্তু আমি যখন Monitization অ্যাপ্লাই করার কথা অ্যাপ্লাইয়ের জন্য দেখলাম, তখন দেখলাম আমার পাঁচ হাজার ঘন্টা ওয়াচটাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাওয়ার পরও আমার চ্যানেলে Monitization দিচ্ছে না। এর কারণ হচ্ছে একটাই, শর্টস ভিডিও যে আমরা ছাড়ি, সেই শর্টস ভিডিওতে যে ওয়াচটাইম আসে সেটা আমাদের কাউন্ট করা হয় না। এর কারণ হচ্ছে আমরা যখন শর্টস ভিডিও আমরা যখন শর্টস ভিডিও দেখি, আমরাও তো ইউটিউবে দেখি শর্টস ভিডিও, তো আমরা কিন্তু শর্টস থেকে ভিডিওগুলো দেখি। তো ওই কারণে শর্টস থেকে যে ভিডিওগুলো দেখা হয় শর্টস ভিডিও, সেই ওয়াচটাইম কাউন্ট করা হয় না। তো সেরকমই আমার সাথেও ঘটনাটা ঘটেছে। মানে আমিও অনেক আশা নিয়েই ভেবেছিলাম যে আমার পাঁচ হাজার ঘন্টা হয়ে গিয়েছে, তো খুব খুশি ছিলাম। কিন্তু যখন দেখলাম যে না, শর্টস থেকে কোনো ওয়াচটাইম কাউন্ট করা হচ্ছে না, তোমাকে ব্লগিং ছাড়তে হবে, বড় ভিডিও ছাড়তে হবে, তার থেকে যে ওয়াচ টাইমটা হবে সেটাই কাউন্ট করা হবে, চার হাজার ঘন্টা ওয়াচটাইম ও থেকেই নেওয়া হবে। তাই তবে শর্টস ভিডিও ছাড়াটাও ভালো, সাবস্ক্রাইবার ও থেকে বাড়বে, বড় ভিডিও থেকে বেশি সাবস্ক্রাইবার বাড়ে না, শর্টস থেকেই বেশি সাবস্ক্রাইবার বাড়ে। তাই আমার তোমাদের কাছে একটা কথাই বলা, যারা নতুন ইউটিউবে আসতে চাইছো, তারা জান যারা চাইছো যে আমি এক বছরের মধ্যে এই জিনিসগুলো ফিল আপ করে ফেলবো, তো তাদের জন্যে এই কথাটা আমার বলা যে তোমরা শর্টস ছাড়ো, অসুবিধা কিছু নেই, তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু তোমরা তার সাথে ব্লগিং বা বড় ভিডিও যে যেমন পারবে সেরকম ছাড়ো, যাতে ওয়াচ টাইমটা বড় ভিডিও থেকে তোমার পূরণ হয়ে যায়। তো আমি যে ভুলটা করেছি, যাতে তোমরা না সে ভুলটা করো, তার জন্যই আজকে আমার ভিডিওটা করা। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।